এরে মুসলমান নবীর উম্মতের দল ও যুবক ভাই ও বৃদ্ধ বাবাজিরা, এরে মুসলমান আল্লাহর গোলাম, এই মাহে রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। রমজান নামক হসপিটাল থেকে আমাদের এখন রিলিজ করা হইতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দারে, রমজানের রোজা রাখছো, তাকওয়া অর্জন করেছো, তারাবির নামাজ পড়ে তাকওয়া অর্জন করেছো, রমজানের সাহারি ইফতার খাইয়া রমজানে বেশি বেশি তাসবিহ পড়ে, রমজানে বেশি বেশি আমি মালিক আল্লাহর কালাম তেলাওয়াত করেছো, রমজানে তুমি বেশি বেশি তাসবিহ পড়ে পড়ে জবানটাকে জিহ্বাটাকে তরুতাজা করেছো, তাকওয়া অর্জন করেছো। তোমার এই তাকওয়া যেন ধরে রাখতে পারো, ইমানি শক্তি যেন সারা বছর ধরে রাখতে পারো, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে ভিটামিন 6টা ট্যাবলেট দিয়া দিলাম। কন্যা সুবহানাল্লাহ। আমি আল্লাহ ভিটামিন 6টা ট্যাবলেট দিয়ে দিলাম, এই শরীরটা যেন সারাদিন সুস্থ থাকে, সারা বছর সুস্থ থাকে। ডাক্তারে দেয় কোম্পানির ঔষধ, আমি আল্লাহ কোম্পানির ঔষধ দেই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই ঈমানটাকে মজবুত রাখার জন্য, আমলকে ধরে রাখার জন্য, শক্তি পাওয়ার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কলবটাকে পরিষ্কার রাখার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে 6টা ট্যাবলেট দিয়া দিলাম। 6টা ট্যাবলেট মানে হলো সামনে শাওয়াল মাসের 6টা রোজা। এই রোজাটা যারা রাখবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর রোজা রাখার সওয়াব আমি আল্লাহ দান করে দিব। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওরে হিরাজিলের মুসলমান, আপনারা ভালো করে জানেন, পয়গম্বর সুলাইমান নবীকে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার বাদশা বানায়া দিয়েছেন। সুলাইমান নবীকে আল্লাহ এত ক্ষমতা দান করলেন, ওই পয়গম্বর সুলাইমান নবী তক্তার উপরে আল্লাহ তাআলা তাকে সিংহাসন দিয়া চলার ক্ষমতা দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এত অলৌকিক ক্ষমতা আল্লাহ তাকে দান করলেন। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সিংহাসনের মধ্যে উঠিয়া, ওই তক্তার উপরে উঠিয়া পয়গম্বর সুলাইমান, বর্তমানে আমাদের এমপি মন্ত্রী কোথাও যদি যাওয়ার চিন্তা করে, হেলিকপ্টারের অভাব নাই, বিমানের অভাব নাই। তখন হেলিকপ্টার আর বিমান ছিল না। আল্লাহ তাআলা পয়গম্বর সুলাইমান নবীকে তক্তাটাকে আল্লাহ বিমান হেলিকপ্টার বানায় দিছে। সুবহানাল্লাহ। এরে মুসলমান নবীর উম্মত, পয়গম্বর সুলাইমান নবী ওই সিংহাসনের মধ্যে চড়িয়া এবার তিনি কোথাও যাইতেছিলেন। আকাশে এইভাবে উপরে যখন হাওয়ার উপরে চলতেছেন, এমন সময় এক কৃষক আল্লাহর বান্দা কৃষি কাজ করে। আল্লাহর বান্দা এই দৃশ্যটা দেখা অলৌকিক একটি ক্ষমতা দেখে আল্লাহর বান্দার জবান থেকে বের হয়ে গেছে সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার জবান থেকে বের হয়ে গেছে সুবহানাল্লাহর আওয়াজ। আল্লাহর বান্দার সুবহানাল্লাহর আওয়াজ ওই আল্লাহ বাতাসের মাধ্যমে পয়গম্বর সুলাইমান নবীর কান পর্যন্ত আল্লাহ পৌঁছায় দিয়েছেন। সুলাইমান নবী জায়গায় ব্রেক হয়ে গেল, এই বাতাস থেমে যাও। বাতাসকে হুকুম দিলেন, বাতাস তক্তাটাকে আমার সিংহাসনটাকে নিচে নামায় দাও। আল্লাহর বান্দা যেখানে দাঁড়াইয়া সুবহানাল্লাহর আওয়াজ দিছে, পয়গম্বর সুলাইমান নবী বরাবর ওখানেই নেমে গেল। আল্লাহর বান্দা কৃষক, আল্লাহর বান্দা ভয়, তিনি ভয় পেয়ে গেল, হায় রে কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম, না জানি আমাকে বিচার করার জন্য নেমে গেল। এবার সুলাইমান নবী ডাক দিয়া কয়, যুবক আল্লাহর গোলাম, বলো তুমি জবান থেকে কি উচ্চারণ করলা? যুবক এইবার ভয়ে কান্দে আর কয়, ওগো আল্লাহর নবী, বিশ্বাস করেন আমি আপনার কোনো বদনাম বলি নাই, আপনার গীবত করি নাই, আপনাকে খারাপ মন্তব্য করি নাই। বলে কি বলছো বলো? লোকটা ভয় পাইতেছে, কাঁপতেছে, আমি কি বললাম বলে আবার অন্যায় করলাম নাকি? এবার ডাক দিয়া কয়, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, বলো তুমি কি জবান থেকে উচ্চারণ করেছো? আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনার এই দৃশ্যটা দেখিয়া, অলৌকিক ক্ষমতা দেখিয়া আমি মহান রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করে জবান থেকে বলেছি সুবহানাল্লাহ। এবার পয়গম্বর সুলাইমান নবী ডাক দিয়ে বলে, রে যুবক, টেনশন করিও না, ভয় পাইও না, তুমি যেই সুবহানাল্লাহ উচ্চারণ করছো, তোমার ওই জবানের সুবহানাল্লাহ তুমি আমাকে দিয়া দাও, আর আমি সুলাইমানের সিংহাসনটা আমি তোমাকে দিয়া দেই। কোন সুবহানাল্লাহ। বলে কেন জানো, কেন জানো, তোমার জবানের সুবহানাল্লাহর এত দাম, এত দাম, তুমি যদিও কৃষক, আল্লাহর গোলাম, কৃষি কাজ করো, তুমি নিজেকে বড় দুর্বল ভাবতে পারো, কিন্তু তোমার ঈমান আনার কারণে তোমার জবানের বড় দাম আল্লাহর কাছে এত দামি। তোমার এই জবান থেকে যে একবার সুবহানাল্লাহ বলছো, মহান আল্লাহ খুশি হইয়া আসমান আর জমিনের মাঝামাঝি ফাঁকা জায়গাটা পুরাটাই আল্লাহ নেক দিয়া ভরপুর করে দিছে। আর এই নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের যারা শুকর আদায় করবে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন তাদের নিয়ামতকে বৃদ্ধি করে দিবেন। সুবহান।
নিয়ামত কি বৃদ্ধি করে দিবেন? এই যে আমি রোজা রাখার তৌফিক পেয়েছি, আল্লাহ পাক দান করেছেন, আমি যদি মন থেকে ইখলাস সাথে যদি আমি শুকর আদায় করি, তো আল্লাহ তাআলা এই মাহে রমজানের রোজার পাশাপাশি সামনে শাওয়াল মাসের 6টা রোজাও আল্লাহ রাখার তৌফিক দান করে দিবেন। বান্দা যত বেশি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকর আদায় বেশি করবে, আল্লাহ তাআলা ওই নিয়ামতগুলি আল্লাহ তাকে আরো বেশি বেশি করে দান করবেন। সুবহানাল্লাহ। আর যদি আমি মনে মনে ভাবি রোজার মাস বিদায় নিচ্ছে, আমার জন্য ভালোই হচ্ছে, রোজা রাখার কষ্ট আর হবে না, না ভাই, এটা তো কোনো মুমিন ব্যক্তির চিন্তা চেতনা হতে পারে না, ধারণা হতে পারে না। মুমিনের চিন্তা হবে, হায় রে, এবছর রোজা রাখার সুযোগ পেয়েছে, আগামী বছর রোজা থাকবে, হয়তো আমি থাকবো না, আল্লাহ আগামী বছর রমজান পর্যন্ত আমাকেও তুমি না হায়াত দান করো, আমিন। ভাই, রমজান মাস হলো, এই রমজানুল মোবারক মাস আল্লাহ তাআলা আমাদেরকে পুরা একটা মাস এই চাঁদ উঠায় একটা হসপিটালের মধ্যে আমাদেরকে ভর্তি করার অনুরোধ করেছেন। রমজানের শুরুতে যারা চাঁদ দেখে আনন্দ পেয়ে রোজা রাখার নিয়ত করেছেন, তারা মনে করেন হসপিটালে ভর্তি হওয়ার নিয়ত করেছে। যারা রোজা রাখা, তারাবির নামাজ পড়া, সাহরি ইফতার খাওয়া, সমস্ত আমলগুলা পরিপূর্ণভাবে ধরে রাখার চেষ্টা করেছে, মনে করতে হবে যে আমি সুস্থ হওয়ার জন্য এক মাসের জন্য রমজান নামক একটি হসপিটালে ভর্তি হয়েছিলাম। রমজান মাস শেষের দিকে চলে যাচ্ছে, তার মানে এখন রমজান বিদায় নিচ্ছে, এর মানে হলো আমি একটা মাস এই রুহের চিকিৎসা করে আমি এখন হসপিটাল থেকে যে কোনো নাম সুস্থ হওয়ার পরে নামটা কেটে রিলিজ করে দেয়, ঠিক আমারও মনে করতে হবে এখন আমার হসপিটাল থেকে, রমজান নামক হসপিটাল থেকে আমি এখন বিদায় নিচ্ছি, কিন্তু আল্লাহ তাআলা বিদায় এভাবেই দেন নাই। ও মুসলমান, একটা ডাক্তার, ভালো ডাক্তার যখন একদম একটা রুগী মুমূর্ষু অবস্থায় থাকে, বিছানায় পড়ে থাকে, দুর্বল থাকে, সে সুস্থ হওয়ার পরে তাকে শুধু হসপিটালে শোয়া সেনাল লাগাইয়ে ক্ষান্ত নয়, বরঞ্চ ডাক্তার কি করে, বিদায় রিলিজ দেওয়ার সময় কিছু ভিটামিন, ক্যালসিয়ামের কিছু ঔষধ লিখে দেয়, এটা দিয়ে দিলাম জানি পরবর্তী সময় তুমি যেন স্ট্রং থাকতে পারো, সুস্থ থাকতে পারো, শরীরটা ভালো থাকে। সুবহানাল্লাহ। ঠিক আপনার আমার মালিক আমার আল্লাহ দুনিয়ার জমিনে একজন ডাক্তার চিকিৎসা করার পরে যদি যখন নামটা কেটে রিলিজ করে দেয়, কিছু ভিটামিন কিছু ক্যালসিয়ামের ঔষধ লিখে দেয়। আপনার আমার মালিক আমার আল্লাহ রমজান নামক হসপিটাল থেকে বিদায় দেওয়ার সময় আল্লাহ তাআলা ঠিক আপনাকে আমাকেও 6টা ঔষধ ট্যাবলেট লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই যে সামনে আসতেছে আমাদের শাওয়াল মাসের 6 রোজা, যেটাকে আমরা 6 রোজা বলে খুবই ভালো চিনি। এই 6টা রোজা হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি বলেন, উম্মতেরা, মাহে রমজানের 30টা রোজা রাখার পর কেউ যদি এই শাওয়াল মাসের 6টা রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে সারা বছর রোজা রাখার সওয়াব আমলনামা দান করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, জবান থেকে সুবহানাল্লাহর আওয়াজ দিতে কি ভালো লাগে না খারাপ লাগে? ভালো তো সকলের লাগবে না, ভালো সকলের লাগবে না। ভালো লাগবে কাদের? মাহে রমজান মাসের রোজাটা সুন্দরভাবে যারা রাখতে পারছে, তারা বিন নামাজ সাহারি ইফতার সুন্দরভাবে হক আদায় করে আমলগুলি করতে পেরেছে। এদের জবান থেকে সুবহানাল্লাহর আওয়াজ ভালো লাগে, এদের জবান থেকে আলহামদুলিল্লাহর আওয়াজ ভালো লাগে, এদের কানের মধ্যে ওই মাইকের আওয়াজ, ওই আল্লাহু আকবারের আওয়াজ, মসজিদের মুয়াজ্জিনের আওয়াজ এদের কাছে বড় ভালো লাগে। আর যারা রমজান নামক হসপিটালে ভর্তি হইতে পারে নাই, চিকিৎসা নিতে পারে নাই, রোজা রাখতে পারে নাই, তারা বিন নামাজ সাহারি ইফতার করতে পারে নাই, এদের কাছে আজান ভালো লাগবে না, রোজা বা আজান ভালো লাগবে না, রোজা ভালো লাগবে না, পর্দার আমল ভালো লাগবে না, নামাজের কথা বললে ভালো লাগবে না, ওয়াজ মাহফিলের আওয়াজ কানের মধ্যে আসলে নিজের কাছে ডিস্টার্ব মনে হবে। কথা বলেন ঠিক কি না? আজানের আওয়াজ আসলে ওই শয়তানের খালাতো ভাই মামাতো ভাই ওর কাছে বড় বিরক্তি লাগবে। কয় আমি বান্ধবীর সাথে টেলিফোনে কথা বলতেছি, মুয়াজ্জিনকে আজান দেওয়ার সময় আর পাইল না, আজান দিতেছে দিতেছে, এত লম্বা কেন আজান দেয়, শর্ট কেন করে না? কথা বলেন ঠিক কিনা? ওরে মুসলমানেরা হইল দুনিয়ার পাগল, দুনিয়ার পাগল। আর যাদের কাছে আজান ভালো লাগে, নামাজ ভালো লাগে, আল্লাহর হুকুম ভালো লাগে, নবীর তরিকা ভালো লাগে, এরা দুনিয়ার পাগল না, এরা হলো ওই মালিক আল্লাহর পাগল।
এই জন্য এদের কাছে ভালো কথা শুনলে ভালো লাগে, তখন ভালো আওয়াজ শুনলে জবান থেকে বের হয়ে যায় সুবহানাল্লাহ, ভালো কিছু দেখলে বের হয়ে যায় সুবহানাল্লাহ, জবান থেকে বের হয়ে যায় আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক কি না? এরে মুসলমান নবীর উম্মতের দল, ও যুবক ভাই, তুমি আমি তেমন দামি নবীর উম্মত। গতকাল রাতের বেলা আমি বয়ান করেছি তোমাদেরকে, তোমাকে আমাকে আল্লাহ পাক দয়া মায়া করে এমন দামি নবীর উম্মত বানাইলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য আগের জামানার নবীরাও পর্যন্ত আফসোস করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন দামি নবীর উম্মত বানাইছে, যেই নবীর চেহারার দিকে তাকাইলে জাহান্নামের আগুন হারাম। সুবহানাল্লাহ। এমন দামি নবীর উম্মত আল্লাহ বানাইছে, যেই নবীর চেহারার দিকে তাকাইলে 7 দিনের ক্ষুধাও পর্যন্ত নিবারণ হইয়া যায়। মুসলমান আল্লাহর গোলাম, তোমাকে আমাকে আল্লাহ পাক এমন দামি নবীর উম্মত বানাইলেন, যেই নবীর উম্মত হওয়ার কারণে হায়াত কম কিন্তু নেক আমল করার সুযোগ আমরা পেয়েছি অনেক বেশি। সুবহানাল্লাহ। আপনার আমার সুবহানাল্লাহর এত দাম, এত দাম, এত দাম, একবার সুবহানাল্লাহ বললে আসমান আর জমিনের মাঝামাঝি পুরা পাকা জায়গাটা মহান আল্লাহ নেক দিয়া ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওরে হিরাজিলের মুসলমান, আপনারা ভালো করে জানেন, পয়গম্বর সুলাইমান নবীকে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার বাদশা বানায়া দিয়েছেন। সুলাইমান নবীকে আল্লাহ এত ক্ষমতা দান করলেন, ওই পয়গম্বর সুলাইমান নবী তক্তার উপরে আল্লাহ তাআলা তাকে সিংহাসন দিয়া চলার ক্ষমতা দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এত অলৌকিক ক্ষমতা আল্লাহ তাকে দান করলেন। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সিংহাসনের মধ্যে উঠিয়া, ওই তক্তার উপরে উঠিয়া পয়গম্বর সুলাইমান, বর্তমানে আমাদের এমপি মন্ত্রী কোথাও যদি যাওয়ার চিন্তা করে, হেলিকপ্টারের অভাব নাই, বিমানের অভাব নাই। তখন হেলিকপ্টার আর বিমান ছিল না। আল্লাহ তাআলা পয়গম্বর সুলাইমান নবীকে তক্তাটাকে আল্লাহ বিমান হেলিকপ্টার বানায় দিছে। সুবহানাল্লাহ। এরে মুসলমান নবীর উম্মত, পয়গম্বর সুলাইমান নবী ওই সিংহাসনের মধ্যে চড়িয়া এবার তিনি কোথাও যাইতেছিলেন। আকাশে এইভাবে উপরে যখন হাওয়ার উপরে চলতেছেন, এমন সময় এক কৃষক আল্লাহর বান্দা কৃষি কাজ করে। আল্লাহর বান্দা এই দৃশ্যটা দেখা অলৌকিক একটি ক্ষমতা দেখে আল্লাহর বান্দার জবান থেকে বের হয়ে গেছে সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার জবান থেকে বের হয়ে গেছে সুবহানাল্লাহর আওয়াজ। আল্লাহর বান্দার সুবহানাল্লাহর আওয়াজ ওই আল্লাহ বাতাসের মাধ্যমে পয়গম্বর সুলাইমান নবীর কান পর্যন্ত আল্লাহ পৌঁছায় দিছেন। সুলাইমান নবী জায়গায় ব্রেক হয়ে গেল, এই বাতাস থেমে যাও। বাতাসকে হুকুম দিলেন, বাতাস তক্তাটাকে আমার সিংহাসনটাকে নিচে নামায় দাও। আল্লাহর বান্দা যেখানে দাঁড়াইয়া সুবহানাল্লাহর আওয়াজ দিছে, পয়গম্বর সুলাইমান নবী বরাবর ওখানেই নেমে গেল। আল্লাহর বান্দা কৃষক, আল্লাহর বান্দা ভয়, তিনি ভয় পেয়ে গেল, হায় রে কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম, না জানি আমাকে বিচার করার জন্য নেমে গেল। এবার সুলাইমান নবী ডাক দিয়া কয়, যুবক আল্লাহর গোলাম, বলো তুমি জবান থেকে কি উচ্চারণ করলা? যুবক এইবার ভয়ে কান্দে আর কয়, ওগো আল্লাহর নবী, বিশ্বাস করেন আমি আপনার কোনো বদনাম বলি নাই, আপনার গীবত করি নাই, আপনাকে খারাপ মন্তব্য করি নাই। বলে কি বলছো বলো? লোকটা ভয় পাইতেছে, কাঁপতেছে, আমি কি বললাম বলে আবার অন্যায় করলাম নাকি? এবার ডাক দিয়া কয়, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, বলো তুমি কি জবান থেকে উচ্চারণ করেছো? আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনার এই দৃশ্যটা দেখিয়া, অলৌকিক ক্ষমতা দেখিয়া আমি মহান রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করে জবান থেকে বলেছি সুবহানাল্লাহ। এবার পয়গম্বর সুলাইমান নবী ডাক দিয়ে বলে, রে যুবক, টেনশন করিও না, ভয় পাইও না, তুমি যেই সুবহানাল্লাহ উচ্চারণ করছো, তোমার ওই জবানের সুবহানাল্লাহ তুমি আমাকে দিয়া দাও, আর আমি সুলাইমানের সিংহাসনটা আমি তোমাকে দিয়া দেই। কোন সুবহানাল্লাহ। বলে কেন জানো, কেন জানো, তোমার জবানের সুবহানাল্লাহর এত দাম, এত দাম, তুমি যদিও কৃষক আল্লাহর গোলাম, কৃষি কাজ করো, তুমি নিজেকে বড় দুর্বল ভাবতে পারো, কিন্তু তোমার ঈমান আনার কারণে তোমার জবানের বড় দাম আল্লাহর কাছে এত দামি। তোমার এই জবান থেকে যে একবার সুবহানাল্লাহ বলছো, মহান আল্লাহ খুশি হইয়া আসমান আর জমিনের মাঝামাঝি ফাঁকা জায়গাটা পুরাটাই আল্লাহ নেক দিয়া ভরপুর করে দিছে। মুসলমান আল্লাহর গোলাম, তাহলে নবীর উম্মত, ও নবীর উম্মত, তিনি তো ছিলেন সেই পয়গম্বর সুলাইমান নবীর উম্মত। আর তুমি আমি তো এমন নবীর উম্মত, এমন নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্য আগের যুগের সেই নবীরাও পর্যন্ত আফসোস করেছিল। সুবহানাল্লাহ।
আরে তার জবানের সুবহানাল্লাহর যদি এত পাওয়ার, এত পাওয়ার, তাহলে তোমার আমার জবানের সুবহানাল্লাহর পাওয়ার আরো বেশি না কম? তাহলে মুসলমান আল্লাহর গোলাম, যে আল্লাহ এত সুন্দর জবান দান করলেন, আল্লাহর দেওয়া জবানটা খুলিয়া আল্লাহর পবিত্রতা বর্ণনা করে আবার সবাই বলি সুবহানাল্লাহ। এরে মুসলমান নবীর উম্মতের দল ও যুবক ভাই ও বৃদ্ধ বাবাজিরা, এরে মুসলমান আল্লাহর গোলাম, এই মাহে রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। রমজান নামক হসপিটাল থেকে আমাদের এখন রিলিজ করা হইতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দারে, রমজানের রোজা রাখছো, তাকওয়া অর্জন করেছো, তারাবির নামাজ পড়ে তাকওয়া অর্জন করেছো, রমজানের সাহারি ইফতার খাইয়া রমজানে বেশি বেশি তাসবিহ পড়ে, রমজানে বেশি বেশি আমি মালিক আল্লাহর কালাম তেলাওয়াত করেছো, রমজানে তুমি বেশি বেশি তাসবিহ পড়ে পড়ে জবানটাকে জিহ্বাটাকে তরুতাজা করেছো, তাকওয়া অর্জন করেছো। তোমার এই তাকওয়া যেন ধরে রাখতে পারো, ইমানি শক্তি যেন সারা বছর ধরে রাখতে পারো, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে ভিটামিন 6টা ট্যাবলেট দিয়া দিলাম। কন্যা সুবহানাল্লাহ। আমি আল্লাহ ভিটামিন 6টা ট্যাবলেট দিয়ে দিলাম, এই শরীরটা যেন সারাদিন সুস্থ থাকে, সারা বছর সুস্থ থাকে। ডাক্তারে দেয় কোম্পানির ঔষধ, আমি আল্লাহ কোম্পানির ঔষধ দেই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই ঈমানটাকে মজবুত রাখার জন্য, আমলকে ধরে রাখার জন্য, শক্তি পাওয়ার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কলবটাকে পরিষ্কার রাখার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে 6টা ট্যাবলেট দিয়া দিলাম। 6টা ট্যাবলেট মানে হলো সামনে শাওয়াল মাসের 6টা রোজা। এই রোজাটা যারা রাখবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর রোজা রাখার সওয়াব আমি আল্লাহ দান করে দিব। ওরে মুসলমান, কেমন সওয়াব দিবে জানো? এখন তো প্রশ্ন আসতে পারে, হুজুর রোজা রাখবো 6টা, আল্লাহ সারা বছর রোজা রাখার সওয়াব দিবেন, বুঝলাম না। ওরে মুসলমান নবীর উম্মত, সূরা আনআম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ বলে, আমি আল্লাহ পার কাছে সওয়াবের আশায় যদি কোনো নেক কাজ করো, আমি আল্লাহ 10 গুণ বাড়ায় দিব। সুবহানাল্লাহ। আমাকে দিবা 1, আমি আল্লাহ তোমাকে দিব 10। এখন মুসলমান আল্লাহর গোলাম, আপনারা জানেন 30টা রমজানের রোজা রাখার পরে 6টা রোজা রাখলে 30 আর 6 হলো 36। আল্লাহ যদি ওয়াদা করেন বান্দাকে একের বিনিময়ে দিবেন 10, তাহলে এই 36-এ 10 দিয়ে আপনি গুণ দিলে হয়ে যাবে 360। আল্লাহ ডাক দিয়া কা বান্দা টেনশন নাই, আমি আল্লাহর কাছে 6টা রোজা সহ মিলাইয়া 36টা রোজা রাখো, সারা বছর রোজা রাখার সব আমি আল্লাহ তোমার আমলনামা দান করে দিব। সুবহানাল্লাহ। এরে মুসলমান যুবক ভাই ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আড়ালের মা, এখন এই রোজার আমল, তারাবির নামাজের আমল, সাহরি ইফতারের আমল, ও পর্দার আড়ালের মাগো তাহাজ্জুদ নামাজের আমল, কোরআন তেলাওয়াতের আমল যদি ধরে রাখতে হয়, তাহলে আমাদের আর একটা পদ্ধতি আছে, সহজ পদ্ধতি। এই আমলগুলা ধরে রাখার জন্য খাঁটি আল্লাহওয়ালা যারা আছে, যারা আল্লাহর কালাম তেলাওয়াত করে, জিকির করে, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা তাহাজ্জুদ নামাজও ছাড়ে না, এমন কিছু আল্লাহর খাঁটি বান্দা যারা, তাদের সোহবত অর্জন করা দরকার আছে না নাই? তাদের সাথে সুসম্পর্ক রাখবেন। ও মুসলমান, যে বান্দা বিড়ি খায় তার সাথে চললে 10 দিন যদি চলেন, একদিন আপনার মন চাইবে কিরে কি খায়, একটা টান দিয়ে দেখি, কথা বলেন ঠিক কি না? আপনার পাশে কেউ যদি গাঁজা খায়, সিগারেট খায়, আপনার পাশে বসে যদি কেউ মদের আড্ডা জমায়, একদিন দুই দিন তিন দিন 10 দিন যাওয়ার পর আপনারও মন চাইবে কিরে জীবনে তো খাইলাম না, এক বোতল খাইয়া দেখি কি মজা কি স্বাদ। এরকম মুসলমান মদের পাশে যদি থাকেন, মদওয়ালার পাশে থাকলে যদি মদ খাইবার মন চায়, বিড়িওয়ালার পাশে থাকলে বিড়ি খাইবার মন চায়। দেখবেন এলাকায় যারা পান খায়, অনেক মা বোনেরা পান খায়, যে জীবনে পান খায় না সেও কিন্তু মাঝে মাঝে শখে পান খায়। কেন খায়? দেখে তার মুখ লাল, তার ঠোঁট লাল, তারও মন চায় আমি একটু খায়া লাল করি, না জানি কি মজা কি স্বাদ। এরে মুসলমান আল্লাহর গোলামে যুবক ভাই, ঠিক পান খাইলে যেমন পানওয়ালার সাথে পান খাইবার মন চায়, চাওয়ালার সাথে থাকলে চা খাইবার মন চায়। ডায়াবেটিসের রোগী আল্লাহর বান্দা মিষ্টি খাওয়ার জন্য ডাক্তার ডাইরেক্ট নিষেধ করেছে। পাশে যদি কেউ বসে যদি মিষ্টি খায়, দেখবেন জিহ্বায় পানি এসে যায়, মন চায় আমিও একটা মিষ্টি খাই। ওরে মুসলমান, মিষ্টিওয়ালার পাশে থাকলে যদি মিষ্টি খাইবার মন চায়, তাহলে যদি তুমি একজন আল্লাহওয়ালার পাশে যদি থাকো, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা রাখে, পর্দার আমল করে, এমন খাঁটি আল্লাহওয়ালার সোহবতে যদি থাকতে পারো, দেখবা তোমারও মন চাইবে আমি তাহাজ্জুদওয়ালা হয়ে যাই, আমিও নামাজি হয়ে যাই, আমি অন্তত তাহাজ্জুদ না পড়তে পারলো মাহে রমজান মাসে আমি তাহাজ্জুদ পড়ছি, অন্য মাসে তা অন্তত এই মাসগুলো আমি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ধরে রাখবো। মুসলমান আল্লাহর গোলাম, খাঁটি আল্লাহওয়ালাদের সোহবত অর্জন করলে তোমার জন্য ইবাদত করা বড় সহজ হয়ে যাবে, ঠিক কিনা? কারণ আল্লাহওয়ালা যারা, তাদের সোহবত অর্জন করলে তাদেরকে দেখে দেখে তোমারও মন চাইবে, আল্লাহওয়ালা হওয়ার ইচ্ছা জেগে যাবে। আর যখন তোমার আল্লাহওয়ালার ইচ্ছা জেগে যাবে, আল্লাহ তাআলার কাছে বলবা, আল্লাহ আমি তোমার খাঁটি গোলাম হইতে চাই, ঈমান নিয়ে আমল নিয়ে কবরে যাইতে চাই। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলে, বান্দারে তোমার কাজ হলো চেষ্টা করা, মুজাহাদা মুশাহাদা চালায় যাও। আমি আল্লাহকে পাওয়ার জন্য বান্দা তোমার কাজ হলো চেষ্টা করা, তুমি একটু চেষ্টা করবা, তৌফিক দান করবা আমি আল্লাহ। এরে মুসলমান নবীর উম্মত, মাহে রমজানের এই রোজার আমল, তারাবির নামাজের আমল, আমাদের এই রমজান মাসে যে আমল করে করে এই অন্তরটাকে পরিষ্কার করেছি, কলবটাকে সুস্থ করেছি, এই কলবটাকে সুস্থ রাখার জন্য যাদের মধ্যে নামাজের আমল আছে, রোজার আমল, পর্দার আমল আছে, এমন আল্লাহওয়ালাদের সহবত অর্জন করব, আমি বন্ধু বানাবো। যার সাথে নামাজের সাথে সম্পর্ক তাকে বানাবো বন্ধু, যার সাথে ওই কোরআন তেলাওয়াতের সম্পর্ক তাকে আমি বানাবো আমার প্রিয় বন্ধু। যার সাথে নামাজের সম্পর্ক নাই তার সাথে আমার কোনো বন্ধুত্ব নাই, যার সাথে মালিক আল্লাহর গোলামির কোনো সম্পর্ক নাই তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। হা হা সম্পর্ক করব এই জন্য, আল্লাহর জন্য করব। আমাকে আল্লাহ নামাজ পড়ার তৌফিক দান করেছে, দেখি চেষ্টা করে আমার এই বন্ধুটাকেও নামাজি বানাইতে পারে কিনা। ওর মুসলমান চিন্তা থাকবে, আমি যখন আল্লাহর কালাম তেলাওয়াত করি, আমার বন্ধুটাকে দেখি আল্লাহর কালামের পাগল বানাইতে পারি কিনা, এমন চিন্তা নিয়ে বন্ধু বান্ধব বানাও, দেখবা তুমি দুনিয়ায় সফল কাম হয়ে যাইবা, আখিরাতেও জান্নাতের মেহমান হয়ে যাইবা। মুসলমান আল্লাহর গোলাম।